দর্শক আসসালামু আলাইকুম, Munshiganj dot TV আমি মোহাম্মদ কামরুল হাসান সাফিন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে সকলেই অবগত রয়েছেন যে আমাদের যে Munshiganj dot TV মাধ্যমে আমরা কিন্তু চট্টগ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরে তুলে ধরার চেষ্টা করি। তারই নাই কিন্তু আজকে আমরা চট্টগ্রামের অতি পরিচিত যে কিছু ঝর্ণা রয়েছে তার মধ্যে অন্যতম একটি ঝর্ণা চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ছোট দারোগারহাট বাজার থেকে পূর্ব দিকে যে ঝর্ণাটি অবস্থিত, সহস্রধারা টু যে ঝর্ণাটির নাম, সেই ঝর্ণা থেকে আজকে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ঝর্ণার যেই মনোরম দৃশ্য এবং এই ঝর্ণাকে ঘোরার যে থ্রিলিং একটা মোমেন্ট, সেই মোমেন্ট আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা যারা ঝর্ণায় আসতে চান অবশ্যই আসতে পারবেন এবং আপনাদের জন্য আমাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সে প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ কামরুল হাসান সাফিন বিস্তারিত ভিডিওতে চলে।
অত্যন্ত নান্দনিক এই ঝর্ণাটি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ছোট দারোগারহাট বাজার থেকে পূর্ব দিকে অবস্থিত। আপনারা যে বা যারা এই ঝর্ণাতে আসতে চান, অবশ্যই আপনারা যদি চট্টগ্রাম থেকে আসেন, আপনারা চট্টগ্রামের এখান থেকে যে কোনো বাসে করে আপনারা ছোট দারোগারহাট বাজারে নামবেন এবং যারা ঢাকা থেকে আসতে চান আপনারা একইভাবে সেম প্রসেসে আপনারা ঢাকা থেকে যে কোনো ডিস্ট্রিক্ট বাসে উঠে আপনারা অবশ্যই বলে দিবেন চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ছোট দারোগারহাট বাজারে নামিয়ে দিতে। এবং চট্টগ্রামের ছোট দারোগারহাট বাজারে নামার পরপরই আপনারা সেখানে অনেকগুলো সিএনজি পাবেন। এই সিএনজি বা মিশুকগুলোকে একশো টাকা করে রিজার্ভ ভাড়া করে, অথবা আপনারা যদি কেউ লোকালে যেতে চান তাহলে বিশ টাকা করে পার পার্সন করে ভাড়া দিয়ে আপনাদেরকে একেবারে ঝর্ণার যে মূল গেট সেখানে পৌঁছাতে হবে এবং সেখান থেকে আপনাদেরকে একটি লেক পাড়ি দিতে হবে। পাশাপাশি ঝর্ণায় প্রবেশ সহ সেই লেকের আপ ডাউন যে বোট যে রাইড, সেই রাইডের জন্য আপনাদেরকে আশি টাকা করে এন্ট্রি ফি দিয়ে তারপর আপনাদেরকে ঝর্ণায় প্রবেশ করতে হবে। এবং এই সেই আশি টাকা দিয়ে টিকিট কাটার পরবর্তীতেই আপনারা বোটে করে একেবারে ঝর্ণার যে মূল সৌন্দর্য সেখানে আপনারা উপস্থিত হতে পারবেন।